ভট্টাচার্যের হাত ধরে আজকের এই মহতী অনুষ্ঠানে আমি এখন বক্তব্য রাখবার জন্য অনুরোধ করব মাননীয় পৌরপ্রধান উত্তর দমদম পৌরসভার শ্রী বিধান বিশ্বাস মহাশয়কে।
শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি।
আজকের এই শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান আমি সবাইকে বলবো একটু জোরে করতালি দেওয়ার জন্য। ওদিক দিয়ে বেরিয়ে যান। শীত বস্ত্র তুলে দিচ্ছেন শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য, একশো দশ দমদম উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক, রাজ্যের মন্ত্রী তুলে দিচ্ছেন। আমি হাতে আচ্ছা, এবার উত্তর দমদম পৌরসভার সম্মানীয় পৌরপ্রধান প্রধান শ্রী বিধান বিশ্বাস মহাশয়। সবাইকে বল আজকের এই অনুষ্ঠান। আচ্ছা, আমরা বস্ত্রদান, আপনারা যেখানে আছেন বসুন। সুপ্রিয় রীতা অধিকারী যাওয়ার জন্য অনুরোধ করছি। রাস্তা দিয়ে রাস্তা দেখিয়ে দিন। আমি কিন্তু আমি বলছি বলুন, এই বুড়ো, যারা পাচ্ছে তাদের আস্তে করে এই বাইরে বের করে দাও। যাও যাও যাও, তাড়াতাড়ি, যারা পাচ্ছেন বেরিয়ে যান, যারা পেয়েছেন বেরিয়ে যান। দিয়ে দিন, দিয়ে দিন, দিয়ে দিন, মিনাদি দিয়ে দিন। যারা পাচ্ছেন তাদের আস্তে করে রাস্তা দিয়ে, এই আপনারা যারা আছেন একটু রাস্তা দেখিয়ে দিন। কুপনগুলো হয়ে গেছে, আস্তে করে তাদের বের করে দিন। কার্ড
তোর কে? আমার মা।
দেওয়ার জন্য যারা যারা হয়ে
এটা আমার বিধানসভা কেন্দ্র, এখানে কিন্তু লোক সংখ্যা বেশি। পুরো যদি লোক সংখ্যা দেখি তাহলে আশপাশের বিধানসভা কেন্দ্র থেকে আমার লোক সংখ্যা বেশি। তো এখানে অনেক মায়েরা আছেন যাদের কাছে আমরা পৌঁছতে চাই এই শীতবস্ত্র নিয়ে। আসলে ব্যাপারটা কোনো দেয়াটা বিরাট একটা আমাদের বিরাট একটা কাণ্ড করছি এরকম একটা কোনো মানসিকতা নিয়ে দেওয়া নয়, তাদের পাশে থাকার বার্তা। অর্থাৎ আমাদের সরকার মা মাটি মানুষের সরকার, এবং সরকারের পক্ষ থেকেও কিন্তু এই শীতের সময় অনেক কিছু দেওয়া হয়। সেগুলো যেমন ডিএম এর মারফত আসে, কাউন্সিলরদের মারফত তাদের কাছে পৌঁছয়, তেমনি আবার আমি বিধায়ক হিসেবে হিসেবে আমার নিজের উদ্যোগও তো কিছু থাকা চাই। আমি নিজের উদ্যোগে সবাইকে সঙ্গে নিয়ে, আমাদের কাউন্সিলরদের, চেয়ারম্যানদের সঙ্গে নিয়ে আমরা তিন হাজার মায়েদের কাছে পৌঁছবার একটা প্রয়াস করেছি। তো এটা তারা খুব ভালো থাকুক, তাদের পাশে থাকার বার্তা, অন্য কিছু নয়।
কোনো কিছুরই খামতি নেই আমাদের রাজ্যে, বস্ত্র নেই, খাবারের নেই, থাকার মাথার আচ্ছাদনের নেই, কোনোটাই নেই। যেটুকুন পয়সার কেন্দ্রীয় সরকারের থেকে অনেক সময় পয়সা আসে না, আপনারা জানেন, বারবার বলা হয়। আমিও নিজেও বারবার অনেকবার বলেছি আমাদের জিএসটি কাউন্সিলের মিটিংয়ে হোক কিংবা প্রি বাজেট মিটিংয়ে হোক, কিন্তু তা সত্ত্বেও মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু সংসার কিভাবে সামলাতে হয় সেটা জানেন বলে তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, কিন্তু আমি তাকে মহিলার মধ্যে ব্র্যাকেট করে রাখছি না, আসলে মহিলারা জানেন যে কিভাবে সামলাতে হয় স্বল্প টাকার মধ্যেও সংসার, এই যে মানুষেরা এসেছেন তারা কিভাবে সামলান, ঠিক তেমন করেই এই রাজ্যেও মাননীয় মুখ্যমন্ত্রী সব দিকটা সামলান।
আচ্ছা, বেরোয় যান না, আস্তে করে যারা নিয়েছেন কেন দুবার করে নিতে চাইছেন?
ফলে আমরা কোনো জিনিসের যাতে মানুষের খামতি না থাকে সেদিকে সবসময় নজর রাখি আমাদের নেত্রীর নির্দেশে, মুখ্যমন্ত্রীর নির্দেশে।
কেন দুবার করে নিতে চাইছেন?
ওটা পঞ্চাশ দিনের কাজ, কর্মশ্রী যেহেতু একশো দিনের কাজের সম্পূর্ণ টাকা বন্ধ করে দিয়েছে, এবং একশো দিনের কাজে আমরা তো তাতে অংশ নিই, আমাদের অংশ বাদে কিন্তু কোনো স্কিম নেই সেন্ট্রাল গভর্নমেন্টে যেখানে আমাদের অংশ থাকে না, রাজ্যগুলোর অংশ থাকে না, তা সত্ত্বেও টাকা বন্ধ করে দিয়েছে। কর্মশ্রী প্রকল্পে পঞ্চাশ শতাংশ মানে পঞ্চাশ দিনের কাজ, এবং মুখ্যমন্ত্রী বলেছেন দরকারে যদি আরো কিছু বাড়াতেও হয় সেদিকেও বাড়াবে, মানুষ দেখবে, মানে মানুষের যদি সে প্রয়োজন হয় সেগুলো জেলা শাসকরা দেখেন। কিন্তু এখানে দেখা যাবে যে মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত যে প্রকল্পগুলো মানুষের পাশে থাকার সেগুলো নজিরবিহীন এবং সেগুলো দৃষ্টান্ত তৈরি করে, অনুকরণীয় হয়ে যায়, অন্যান্য প্রদেশও তা অনুকরণ করে। লক্ষ্মীর ভান্ডার নিয়ে অনেক কথা বলেছে অনেকে, কিন্তু দেখা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার অনুকরণ করছে অন্য রাজ্য।
আপনারা শুনছেন না, যাদের হয়ে গেছে বাক্কায় যাদের হয়ে গেছে তাদের আগে বেরিয়ে বেরিয়ে যেত।
আবার আগে স্বাস্থ্য সাথী নিয়ে অনেক কথা বলা হয়েছে, দেখা যাচ্ছে যে এই ধরনের প্রকল্পগুলো অন্য রাজ্যও অনুসরণ করবার প্রয়াস চালাচ্ছে।
এদিকে দেখো পুরো জাম হয়ে যাচ্ছে, তারা বেরোচ্ছেন না, ডবল ডবল হয়ে যাবে। আগে যাদের হয়ে গেছে বেরিয়ে যান,
অর্থাৎ মুখ্যমন্ত্রী যা করেন আজকে অন্যান্য রাজ্য তা ভাবে কালকে, তো তাতে অসুবিধে নেই।
একটু দাঁড় করা কম্বলটাকে, যাদের যাদের হয়ে গেছে বেরিয়ে যান।
ভারতের মানুষ, আমাদের দেশের মানুষ সবাই উপকৃত হন, এটাই মাননীয় মুখ্যমন্ত্রী চান।
ধন্যবাদ।